কি নাম তোমাকে দেব, কমলগান্ধার নাকি বসন্তের অন্ধকারে পথহারা পাখি? কামনা তোমার নাম বলতেই লজ্জা মাখা আঁখি তুমি ঠেকেছ আঙ্গুলে। তারপর প্রেম এসে চুপি চুপি চুলে যেই বসেছে তোমার, বিদিশা বিদিশা বলে আমিও আবার কাছে আসিয়াছি। তোমার দুরন্ত দেহে ছুঁয়েছি বকুল। সমুদ্রের ঝড়ো রাতে অনায়াসে ভেসে যাওয়া খড়কুটো, পাপের আঙ্গুল তুমি ফিরালে না কেন? তুমি কি কখনো চাও নাটোরের বনলতা হতে, অথবা আমার রক্তে পদ্ম হয়ে ভাসতে মৃণাল? কাছে এসো প্রিয়তমা, কাছে এসো প্রিয়া বলে যেই নগ্ন হাতে ডেকেছি তোমাকে, তুমি কেন পরিপূর্ণ হৃদয় সপিয়া প্রেমের দুর্বল লোভে ঝাঁপ দিতে গেলে যৌবনের অনির্বাণ অসীম চিতায়? কি নাম পছন্দ করো, পদ্মাবতী নাকি ক্লান্তি? কি নাম তোমাকে দেব বলো, কোন নাম? যদি বলি তুমি লজ্জা, লাজুক পাতার মতো প্রিয়, ম্রিয়মাণ, তবে কেন লাজ ভেঙে শিশিরের সুস্পষ্ট ছোঁয়ায় মধ্যরাতে জেগে ওঠো লজ্জাহীনা হয়ে? মাঝে মাঝে মনে হয় তুমিও ঘৃণার যোগ্য, লাজহীন, অসুন্দর, ভীষণ কুৎসিত এক নারী। লজ্জা নয়, আঁখি নয়, কোমল গান্ধার নয়, বাসন্তী বিদিশা নয়, ক্ষুধা কিংবা ঘৃণা বলে ডাকি, মাটির মূর্তির মতো ভেঙে ফেলি আঘাতে আঘাতে। ঠোঁট থেকে ফেরাই চুম্বন, বাহুর বন্ধন থেকে ঠেলে দিই দূরে। কে যেন ফেরায় তখন, প্রতিবাদ ওঠে অন্তঃপুরে। আমি বুঝি বড় লজ্জাহীন, কঠিন, নির্মম এই খেলা। ভালোবাসা, কি নাম তোমাকে দেব?
তুমি তো আমারই নাম, আমারই আঙ্গুলে ছোঁয়া আলিঙ্গনে বন্ধ সারা বেলা।